Ash.
How dare you? How dare you propose to me like that? ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে একটা ফালতু মেয়ে। জানো না আমি কে? আমি তো talk of the town. তুমি আমাকে প্রপোজ করছো, তোমার মতো একশোটা মেয়ে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে, আর তুমি কে?
পুরাই আগ্নেয়গিরি, জ্বলে গেছি।
মনে হচ্ছে আজকে প্রপোজ করে দেই।
তোর কি লাভ এফেকশন এগুলো কিছু কাজ করে না?
লাভ অ্যাফেকশন তো কাজ করবেই।
তাই আপনার ড্রিম বয় দেখতে কেমন হবে?
Obviously big hearted, tall, walking style, handsome, তার বডি ফিটনেস, সবাই তার দিকে তাকিয়ে থাকবে আর সে শুধু আমার দিকে তাকিয়ে থাকবে। How dare you propose me like that? আমি এই ইউনিভার্সিটির সবচাইতে সুন্দরী মেয়ে, এই ইউনিভার্সিটির সব থেকে কুৎসিত ছেলে হয়ে প্রপোজ করার সাহস পাও কোত্থেকে? এই ছেলে, তোমার বাসায় আয়না নাই? বাসায় আয়না দেখো না? ফেস দেখো? তোমার সাহস হয় কিভাবে? আমি যেন আর কখনো তোমাকে আমার চোখের সামনে না দেখি। The hell out of my sight. ওর সাহস হয় কেমনে?
তোর ফল্ট, এটা তোর।
আর কে? তোমার গলা আমার ভালো লেগেছে। Here's my card. দেখা হবে। হচ্ছে না, আসি। শোনো, you need to feel the music. যাই, বুঝছি, হবে।
হাই জেসিকা, ওই যে গতকালকে দেখা হয়েছিল আমাদের।
মনে আছে।
বাবা, স্টাররা পড়াশোনা করে।
যে রাধে সে চুলও বাঁধে। রেকর্ডিং চলছে, জানতে পারবেন।
Can I have lunch with you today অথবা যে কোনো দিন?
না,
আমি মনে হয় তোমাকে ডিস্টার্ব করলাম।
আমি লাঞ্চ করি না, তবে আপনি যদি চান আমার সাথে ডিনার করতে পারেন।
আহ, ভাইয়া একটু কথা বলতে চাচ্ছিলাম। আহ, ভাই, আপনার গান আমার খুব ভালো লাগে।
Thank you.
না, আমি একটা অটোগ্রাফ নিতে চাচ্ছি।
Sure.
What a life. Fame, celebrity lifestyle. I wish.
কি করতে পছন্দ তোমার?
তবে আমার গিটার শেখার খুব ইচ্ছা ছিল। Tough.
Yes indeed, it's really tough. তোমাকে গিটার শেখাবো।
বলে দিলেই তো হয় আজকে। হুম?
কি বলবো?
তুই ওকে ভালোবাসিস।
আমাকেই প্রপোজ করতে হবে। হ্যালো, তুমি কি কালকে ইউনিভার্সিটিতে আসবা?
কেন বলো তো?
তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল।
তাহলে তো আসতেই হয়। হ্যাঁ।
ওকে।
ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আমার, আর সেই মাধ্যমটাই আমি বেছে নিয়েছি। I love you. Ash.
How dare you! How dare you propose to me like that? ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে একটা ফালতু মেয়ে। জানো না আমি কে? I'm the talk of the town. তুমি আমাকে প্রপোজ করছো, তোমার মতো একশোটা মেয়ে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে, আর তুমি কে?
তোমাকে এইভাবে ইনসাল্ট না করলে হতো না। যা কিছু হয়েছে সব একটা দিন সিডনিতে গিয়ে তোর খালামণির বাড়িতে ঘুরে আয়।
কি রে, কি অবস্থা?
দোস্ত, একটা ব্যাড নিউজ আছে দোস্ত।
কি?
আজ অস্ট্রেলিয়া যাওয়ার সময় প্লেন ক্র্যাশ হয়ে রিজভী মারা গেছে দোস্ত। টিভি।
অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া।
I am really sorry. জেসির সাথে আমার এমন ব্যবহার করা উচিত হয়নি।
আমার মেয়ে এই চরেরই উপযুক্ত ছিল, কারণ ও তোমাকে ভালোবেসেছিল।
গাও গাও।